কিন্তু বুঝি না অর্থনীতি কি। সমাজনীতি চালু হবে, জবান দিয়া কাউকে গালি দেওয়া যাবে না, কারো দোষ পেছনে বলা যাবে না, জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না। জবানের পাওয়ার কত? এই জবানটারে কন্ট্রোল করো। জবানের কথায় প্রমাণ করে দিল আমি একজন আলেম, আমি একজন মানুষ, আমি একজন আদবওয়ালা মানুষ। জবানটারে কন্ট্রোলে নাও। এই জবান দিয়া যখন একটা কথা বলিয়া অপরিচিত একটা মেয়েকে বলে আলহামদুলিল্লাহ তোমাকে কবুল করেছি, অপরিচিত মেয়েটা এখন সাক্ষীর সামনে হয়ে গেল স্ত্রী। হাতে বানাইল না জবানে? আবার যদি জবানটা ঘুরাইয়া ওই আপন স্ত্রীকে বলে তালাক, আছে না গেছি গা, বিদায় করলো কে? জবান। এজন্য আল্লাহ কয় জবানটারে কন্ট্রোল কর। জবান বড় দামি এক সম্পদ, আবার ভয়ঙ্কর অস্ত্র। বিচারপতি বিচারের জায়গায় বসে জিহ্বাটা নাড়ায়, ডান দিকে তাকায় ফাঁসির আসামিকে বলে তুমি বেকসুর খালাস, ফুলের মালা গলায়। এই জিহ্বা দিয়ে আবার বাম দিকে জিয়া যদি বলে ওরে ধর, নিরপরাধের হাতে হ্যান্ডকাপ, জেলখানায় চলে গেছে। 15 বছর পরে জেল থেকে বের হইছে, রিপোর্ট দিয়া কয় 15 বছরে কোনো দোষ তার পাওয়া যায় নাই। তাহলে তারা কারে মিথ্যা মামলা দিয়া কারাতারে জেলে ঢুকাইলো, তাকে ঢুকাও 15 বছর। কি মিথ্যা মামলা যারা দেয় তাদের জেলখানায় দাও, দেশে মিথ্যা মামলা হবে না, নিরীহ নিরপরাধ মানুষ হয়রানির শিকার হবে না। ভাইরা আমার, জবানের কথায় আপন পর হয়ে যায়, বন্ধুটাও শত্রু হয়ে যায় জবানের একটা কথার দ্বারা। নবী বলেন খায়রুন নাস মাইয়ানফাউন নাস, জমিনে ভালো মানুষ ওই ব্যক্তি যার দ্বারা অন্যের কোনো উপকার ছাড়া ক্ষতি হয় না। হাতের দ্বারাও ক্ষতি না, চোখের দ্বারাও ক্ষতি না, জবানের কথার দ্বারাও ক্ষতি না। জবান বড় দামি এক সম্পদ।
এই একটা জবানের কথা আমাকে কত উপরে উঠায় দেয়, আবার এই জবানের কথার দ্বারা মানুষ হিরো থেকে জিরো হয়ে যায়। জবানের কথা। আবার দেখো এটা কত বড় নিয়ামত। দুনিয়াতে আসার পরে জিহ্বা নামের মেশিনটা নাড়ায় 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 কত হাজার কোটি কোটি কথা সাপ্লাই হলো। গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, কপাল ব্যথা করে, কোনদিন জিহ্বা ব্যথা করে না। কেমন এক নিয়ামত আল্লাহ দান করেছেন। এত কথা, এত কথা, মেশিন চলে, মাইক কথা বলা হয়, মেশিনে আমার কথা মাউথ থেকে টেনে নিয়ে হর্ন থেকে ইউনিটের মাধ্যমে বের করে। মেশিনটা বাতাস দিতেছে, ফ্যান দিয়া গরম হয়ে গেলে না জানি আবার দীর্ঘ টাইমে আগুন লেগে যায়। কিন্তু জিহ্বা নামের মেশিন এত বছর পর্যন্ত যে চলতেছে চলতেছে চলতেছে, হাজারো লাখো কোটি কথা সাপ্লাই হয়। এই মেশিনটা কে ঠান্ডা করে, কে তেল পেট্রোল অকটেন কে দিল? কোনোদিন জিহ্বা ব্যথা করে না। এই জিহ্বা ঘুমের মধ্যেও চলে, ঘুমের মধ্যেও চলে। এমন জিহ্বার আওয়াজ, এত সুন্দর একটা মেশিন কে দিছে খুঁজো, খুঁজা খুঁজা বের করার চেষ্টা করো তিনি কে। খোঁজার পরে দেখবা তিনি আর কেউ না, তিনি আমার দয়ার মালিক, আমার আল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হে, ইয়া ইলাহি তু মেরা মাশুক হে। কিছুক্ষণ বসবেন তো নাকি? আপনি বয়ান নিতে চাইলে আমি দিব, না জোর করে দেওয়ার কি আছে? বুঝেন না কথা? আপনি চাইলে আমি কষ্ট করেও করতে পারি, আর আপনার চাওয়ার উপরে আল্লাহ আমাকে দিবেন। এখানে বক্তার কোনো মাস্তানিতে ওয়াজ হয় না, আওয়াজ হয়, আওয়াজ। বক্তার বাহাদুরিতে কি হয়? আওয়াজ হয়, ওয়াজ হয় না। বলে ওয়াজ আর আওয়াজ মানে? বলে ওয়াজ যখন শুরু হয়ে যাবে বক্তার, সেখানে দুইটা পুঁজি লাগবে, না হয় ওয়াজ হবে না আওয়াজ হবে। দুই পুঁজির এক হলো আমার মালিকের ডাইরেক্ট রহমত, দ্বিতীয় হলো শ্রোতাদের অন্তরের আকর্ষণ আর মহাব্বত।
আপনাদের আকর্ষণ চুম্বকের মতো আমার কথা টানবে। এলেম আমলের বাহাদুরিতে আওয়াজ হবে, ওয়াজ হবে না। যখন ইখলাস দিয়া যখন চুম্বকের মতো কথা টানবে, আর আলোচক যখন ইখলাস নিয়ে কথা বলবে, তখন দিলের মধ্যে গিয়ে যখন আসর শুরু হয়ে যাবে, অ্যাকশন শুরু হবে, ঠান্ডা মানুষটা হঠাৎ করে দেখা যাবে চোখের কোঠায় পানি হাজির, কান্না শুরু হয়ে যাবে। বেতের বাড়ি দিলে কান্না আসে না, কোরআনের আঘাত আর আঘাত, অপারেশন চলে তো কোরআনের বাগানে, হৃদয়ের মাঝে অপারেশন, আল্লাহর মোহাব্বতের অপারেশন চলে। দিলটা নরম হয়ে গেছে, চোখের থেকে পানি বের হওয়া শুরু হয়ে গেছে। যেই মানুষটা বেতের বাড়িতেও কাঁদে না, কোরআনের বাগানে বৈশা কান্না করে, গুনাহগার গুনার কথা স্মরণ করে, তওবা করে, হে মালিক জীবনে তো গুনাহ কম করি নাই, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, আজকে থেকে তৈরি হয়ে গেলাম, আর গুনাহ করব না। জীবনে মসজিদে যায় না, ফজরে গিয়া মসজিদে সবার আগে হাজির হয়ে যাবে। ভাইরা আমার, এই জন্য আপনাদের আগ্রহ থাকলে কিছু কথা বলা যায়। আর বলবো কি তাও তো জানি না, বলবো কি তাও তো জানি না, কোন কথার পরে কি বলবো তা কি আমি মুখস্থ করা সম্ভব? কার কুদরত? কোন কথার পরে কোন কথা আসবে, কোন কথার পরে কোন কথা, কোনটার পরে কোনটা কেমনে বলা হবে, কিভাবে সাজায় বলা হবে তাও জানি না। সব আমার আল্লাহর কুদরত। এখানে কত লাইনের মানুষ, ডাইনে এক ধরনের, বামে এক ধরনের, চতুর্মুখী মানুষ এখানে অভাব নাই, হার লাইনের মানুষ। সব মানুষের অন্তরকে টু the পয়েন্টে রেখে কথা বলা, এটা আমার মালিকের কুদরত ছাড়া কখনোই সম্ভব হবে না। আমার মালিকের কুদরত। জবান এমন এক নেয়ামত, এই জবান এত দামি এক সম্পদ। এই জবানের কথা দিয়া বান্দা আল্লাহর মোহাব্বতের নাম বলবে, আল্লাহরে ডাকবে, আল্লাহর জিকির করবে। জিহ্বা দিয়া যখন বলে আল্লাহ, সাথে সাথে আরশে আজিমের মধ্যে একটা কম্পন শুরু হয়ে যায়। আমার আল্লাহ তো তাকায় আছে, কখন বান্দা জিহ্বা নাড়ায় আমার একটা আল্লাহ বলে ডাক দিবেন। আল্লাহ তো তাকায় আছে, তোমার হাত দিয়া কখন আল্লাহ লেখবা না, চোখ দিয়া দেখবা না, জবান দিয়ে তুমি যখন ইকরার করবা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাকায় থাকেন, বান্দা যখন আমারে আল্লাহ বলে ডাক দেও, মা বলে ডাক দিলে মায়ের কলিজাটা ঠান্ডা হয়। বাচ্চা যখন একবার আম্মু বলে ডাক দেয়, মা শুনিয়াও জবাব দেয় না। কেন? মা চায় তুই বারবার আম্মু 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 বলবি, যতবার আম্মু বলে ডাকবি তত মায়া বাড়বে, তত মজা লাগে। এটা মা না হইলে বোঝানো সম্ভব? সন্তান বাবাকে যখন আব্বু বলে ডাকে, বারবার ডাকে তো মজা পায়। মা শুনিয়াও জবাব দেয় না কেন? তুই আবার ডাক দে। আম্মু কয় আবার ডাক, আবার ডাক। এদিকে বাচ্চার মধ্যেও কিন্তু মায়া বাড়তেছে, আম্মু কেন সাড়া দেয় না? এক ডাক দুই ডাক, কিছুক্ষণ পর বাচ্চা এখন ডাকের সাথে একটু চোখে পানি, ডাকের সাথে আবার চোখে পানি, বাচ্চা কাঁদতেছে। এবার মায়ের মায়া বাড়ছে না কমছে? মা এতক্ষণ শুধু আওয়াজ পাইছে, কান্নার আওয়াজ না, শুধু ডাক আম্মু আম্মু, কোনো আওয়াজ নাই। মা শুনছে, জবাব দেয় না। যখন কান্না জড়িত কণ্ঠে বাচ্চা আম্মু বলে কান্না করে, মায়ের যত কাজ থাক না কেন সব ফালাইয়া দৌড়ায় বাচ্চার কাছে আসে, বাচ্চাটারে কোলে নেয়, আদর দেয়। আল্লাহ বলেন, ওই মা বাবার থেকে আমি আল্লাহর মায়া কি কম? আমি আল্লাহর কুদরতি অন্তরে 99 গুণ মায়া জমানো। বান্দা, তুই মাকে যখন ডাকো মায়ের মায়া বাড়ে, আর আমি আল্লাহরে যদি তুই ডাকো আমার মায়া কেন বাড়বে না? তুই যত ডাকবি তত আমার মায়া বেড়ে যাবে। এমন একটা সময় আসবে তোর সাথে আর আমার সাথে যত ডাকবি তত কাছে আগাইতে থাকবে। তুই এক হাত আগাবি, আমার রহমত দুই হাত আগায় যাবে। তুই যখন দুই হাত আগাবি, এক বিঘে হাঁটতে থাকবি, আমার রহমত দৌড়াবে তোকে আগায় নেওয়ার জন্য। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বান্দা, তুমি যখন চেষ্টা করো আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহ বলে আমি অনেক রাস্তা খুলে দেই, যে কোনো রাস্তা দিয়ে হাঁটবি, আগাইতে থাক, সামনে গিয়া দেখবি সিরাতাল মুস্তাকিম। আমি আল্লাহর ছেলে নাই যে আমার আব্বু বলে ডাকবে, আমি আল্লাহর মেয়ে নাই যে আমাকে আব্বু বলে ডাকবে, আমার স্ত্রী নাই, আমি আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। আমি আল্লাহ তাকায় থাকি, তুই তোর জিব্বা দিয়া মা কয়া ডাকো, বাবা কয়া ডাকো, আমি তখন তাকায় আছি, জিব্বা তো তোর মায়ে বানায় নাই, জিব্বা দিয়া কথা বলার শক্তি তোর বাবায় দেয় নাই, জিব্বা বানাইছি আমি, কথা বলার শক্তিও দিলাম আমি। তুই মাকে ডাক বাধা নাই, বাবাকে ডাক বাধা নাই, ফাঁকে ফাঁকে জিব্বা দিয়া যদি একবার আল্লাহ আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর অন্তরে এত মায়া, আমি আল্লাহ কুদরতের রহমতের দরজা খুলে দেই। আমি আল্লাহ পাক চাই তুই আমার কাছে আয়, আমি আল্লাহ তোর সাথে নূরের পর্দাগুলো খুলিয়া আমি আল্লাহ তোকে মোলাকাতের রাস্তা খুলে দিব। আয় গোলাম আয়। ওরে আমার রাস্তা ছাড়া তোর আর আরামের রাস্তা নাই। আমি আল্লাহকে মোহাব্বত করে ডাকো, আমি আল্লাহর মোহাব্বতের ডাক দিয়ে তুমি যত ডাকবা তত আগায় যাবা। একটা সন্তানকে মা ডাকলে যদি মায়ের মায়া বাড়ে, একটা সন্তান অন্যায় করে যদি দুই ফোঁটা চোখের পানি সারিয়া ডাক দিয়া কয়, আম্মু ভুল করেছি মাফ করে দাও, ওই মা বাচ্চাকে ক্ষমা না করে পারে না। একটা ছাত্র যদি চোখের পানি ছেড়ে বলে, ওস্তাদ আমাকে মাফ করে দেন, ওই ওস্তাদ চোখের পানি দেখলে আর মায়া না করে পারে না। ওই ওস্তাদের মায়া, মায়ের মায়া, বাবার মায়া তো 1%, একমাত্র এক গুণ, বাকি 99 গুণ মায়া তো আমার আল্লাহর কাছে জমা। আল্লাহ বলে, বান্দা তুই যখন চোখের পানি সারিয়া আল্লাহ কয়া ডাক দিবি, এক বান্দা আল্লাহ কয়া ডাকছে কিন্তু চোখে পানি নাই, তুই যখন চোখের পানি সহ ডাকবি আল্লাহ, কান্নাওয়ালা ডাকের মধ্যে আমার মায়া বেড়ে যাবে। আমি আল্লাহ দরজা খুলে বলবো, বান্দা আসো, তোমার কি প্রয়োজন, আমি আল্লাহ সব ব্যবস্থা করে দিব। আমার আল্লাহ বারবার ডাকে রে বাবা, ও ব্যবসায়ী বাবারা, চাকরিজীবী বাবারা, জবানটা দিয়া দুনিয়াতে কত কথা বললা, এই জিব্বা নারায় নারায় কত বাজে কথা বললা। জিব্বাটা এত বড় নিয়ামত, আমার মালিকের দেওয়া নিয়ামত। এই জবানটারে কন্ট্রোল করো, জিব্বা দ্বারা মাওলারে ডাকবা, কোরআন তেলাওয়াত করবা, জিকির করবা, দরুদের আমল করবা, ইস্তেগফারের আমল করবা। কিন্তু এই জিব্বা দ্বারা বান্দা তাকায় দেখো, মিথ্যা বইলা বইলা কত নষ্ট করেছো। এই জিব্বাটা নাড়ায় নাড়াইয়া কত গীবতের আওয়াজ দিয়েছো।
এই জিহ্বা নাড়ায় নাড়ায় কত মিথ্যা, কত গালি দিলাম, বাজে গল্প করে সময় কাটাইলাম। ওরে বান্দা, কার দেওয়া জিহ্বা দিয়া মিথ্যা বলি, কার দেওয়া জিহ্বা দিয়া অন্যের গীবত করি, কার দেওয়া জিহ্বার নেয়ামতটাকে অন্যের কাজে ব্যবহার করি, কার দেওয়া এত সুন্দর জিহ্বার নেয়ামত আমি অপচয় ভাবে কথা বলে নষ্ট করি। এরে আল্লাহর বান্দা, এখনো সময় আছে ব্যবসায়ী বাবা, জিহ্বাটারে কন্ট্রোল করো, ব্যবসা করো, নামাজ পড়ো, জিহ্বা দিয়া দরুদ পড়ো, ইস্তেগফার পড়ো, জিকির আজকার করো। বান্দা, তুমি গাড়ি চালাও, জিহ্বা দ্বারা আমার মাওলাকে ডাকো। তুমি গাড়ি চালাও, হাতে কাজ, পায়ে কাজ, জবানে কোনো কাজ নাই। জবানের মধ্যে তুমি আল্লাহর নামের জিকির চালু করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নামের জিকির যত করবা তত ঈমান তাজা হয়ে যাবে। আল্লাহ নিজেই বলেন, আমার যারা খাঁটি মুমিন তাদের পরিচয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তোমার পরিচয় কি? বলে তখন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন জিকির করা হয় ওয়াজিলাত কুলুবুহুম, কলবের মধ্যে কম্পন শুরু হয়ে যায়, জালজালা শুরু হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতিহি, যখন আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত হয়, জাদাতহুম ঈমানা, ঈমান এত বেশি বেড়ে যায়, তখন বান্দার মোহাব্বত শুধু আল্লাহর দিকে আগাইতে থাকে, এত পরিমাণ আগায়, দুনিয়ার থেকে আলাদা, মাওলার দিকে আগাইতে থাকে। কে যেন বলে আল্লাহর খাঁটি আশেক আল্লাহ না, আল্লাহ থেকে আলাদা না, জুদা না, দূরে না। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই যত আমারে ডাকবি আমি তত কাছে আসব। আস্তে আস্তে এমন এক হালাত হবে আমি আল্লাহর বাইরে তুই নাই, ডানেও আমি, বামেও আমি, সামনেও আমি, পেছনে আমি। বান্দা তুই যেখানে আছো, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুই আমাকে ছাড়া কই, ওরে আমারে ফাঁকি দিয়ে কোথাও যেতে পারবি না। ও ব্যবসায়ী বাবা, তোমারে আমার মাওলা বড় বানাইছেন, এক সময় হাঁটতে পারো নাই, কথা বলতে পারো নাই, এখন তুমি টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক, এখন তোমার জবানে কত আওয়াজ, কাউকে ধমক দাও, আমার মাওলা যদি জবান বন্ধ করে কোনো ক্ষমতা নাই জবান খোলার। এরে বান্দা দুনিয়ার সব পেয়েছো, ওই আমার আল্লাহকে পাইছো নি চিন্তা করো রে বাবা। টাকা পাইলা, বাড়ি পাইলা, গাড়ি পাইলা, ছেলে মেয়ে সব পেয়েছো, স্ত্রী পেয়েছো, সম্মানের চেয়ার পেয়েছো, সব তোমার রেডি। কিন্তু যেদিন চক্ষুটা বন্ধ হয়ে যাবে, আজরাইল যেদিন তোমাকে বাড়ির দরজায় এসে আঘাত আওয়াজ দিয়া রুহুটা নিয়ে যাবে, এখন তোমার ব্যবসা আপন ছিল নাই, বাড়ি আপন নাই, সবাই বলবে ঘর থেকে লাশটা নামাও, সাদা কাপড়ের প্যাকেট বানায়া দাও, গরম পানি দিয়া গোসল করাও, বাঁশবাগানে নিয়ে যাও। এখন আর ঘরে রাখা যাবে না, পাহারা দেওয়া যাবে না, ব্যবসা প্রতিষ্ঠান তোমার থেকে আলাদা, সন্তান আলাদা, স্ত্রী আলাদা, পরিবার আলাদা। এখন তোমার আপন বন্ধু তোমার পাশে নাই। আল্লাহ কয় এখন তুই তুই একা, এখন তুই কোথায় যাইতেছো চিন্তা কর। এমন একটা অন্ধকার কবরের ঘর, ডানেও মাটি, বামেও মাটি, সামনে মাটি, উপরেও মাটি, বিছানাও নাই, বালিশ নাই। দুনিয়াতে বালিশ ছাড়া ঘুমাইতে পারো না, তোষক ছাড়া ঘুমাইতে পারো না, ফ্যানের বাতাস ছাড়া ঘুমাইতে পারো না। ওই কবরে যদি গুনাহগার হইয়া যাও, ওই কবরে বিছানা নাই, বাতাস নাই, বান্দা গুনাহগার হইয়াই যদি পড়িয়া যাও, আমার আল্লাহ এমন রাগ করবেন। আমার নবী বলেন, আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতাই নাফরমানের আর ছাড় দেওয়া যাবে না। আমি দুনিয়াতে কম নেয়ামত দেই নাই, আমার দেওয়া সূর্যের আলো আমার দেওয়া পানি বান্দারে দিলাম, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া বাতাস, আমার বানানো জমিনের ফসল, আমার দেওয়া গাছের ফল, আমার দেওয়া নদীর মাছ, বান্দা সব মনের মতো ভোগ করিয়া এখন আমার হুকুম মতো নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, জিকির করে নাই, তেলাওয়াত করে নাই। জিব্বাটা দিলাম আমি আমারে ডাকার জন্য, আমাকে ডাকে নাই। জিব্বা দিলাম কোরআনের তেলাওয়াতের জন্য, বান্দা কোরআন তেলাওয়াত করে নাই। জিব্বা দিলাম আমি আমার মায়ার রসুলের উপরে দরুদ পড়ার জন্য, আমার মায়ার নবীর দরুদ পড়ে নাই। আমি জিব্বা দিলাম ইস্তেগফার পড়ার জন্য, পড়ে নাই। গল্প করে করে কাটাইলো, মিথ্যা বলে জিব্বা নাপাক করেছে, গালি দিয়ে জিব্বা নাপাক করেছে। ও ফেরেশতারা, জাহান্নামের শিকল লাগাইয়া ধর, এখন আর ছাড় দেওয়া যাবে না। আল্লাহ বলে কবরের সাথে জাহান্নামের সাথে রাস্তা খুলে দাও। আল্লাহ বলবে কবরের মাটি এই বেনামাজি গুনাহগার নাফরমানের ধর, দুই পার্শ্ব থেকে এমন জোরে চাপ দাও, দুই পার্শ্বের মাটি এত জোরে জোরে চাপ দিবে, ওরে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। এরপরে হাসরের ময়দানের হালাত তো আরো কঠিন। ও বান্দা, আজকে ছেলের পাগল হয়ে দৌড়াও, মেয়ের মায়ায় দৌড়াও, কিন্তু কেউ তোমার জন্য দৌড়ায় না। তুমি আমি বাবা মায়ের জন্য দৌড়াই, তুমি আমি টাকার পেছনে দৌড়াই, ক্ষমতার পেছনে দৌড়াই, কিন্তু ক্ষমতা তোমার আমাকে কিছুই করবে না। আল্লাহর মোহাব্বত এখনো সময় আছে, অন্তরে জমা করো। আমার আল্লাহকে আপন বানাও, আর আমার মাওলাকে এখনো সময় আছে মোহাব্বতে ডাকো, জিব্বা নাড়ায় ডাকো, দয়ার মালিক, ও আমার দয়ার আল্লাহ, ও আল্লাহ, তোমার দেওয়া নিয়ামত খাইলাম, তোমার দেওয়া নিঃশ্বাস নিলাম, তোমার দেওয়া বাতাস ভোগ করলাম, কিন্তু হক আদায় করে জিহ্বার হক আদায় করতে পারি নাই, চোখের হক আদায় করতে পারি নাই, কানের হক আদায় করতে পারি নাই, ও আল্লাহ অন্তরের হক আদায় করতে পারি নাই। ও আল্লাহ, হিসাব মিলায় দেখি শুধু গুনাহ আর গুনাহ।
আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। এখন আমি রেডি হয়ে গেছি, এই গুনাহগার হইয়া কবরে যাইতে চাই না, সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সইতে পারি না। গুনাহগার হইয়া হাসরের ময়দানে দাঁড়াইয়া কেমনে সূর্যের গরম সহ্য করব, জাহান্নামের গরম কেমনে সহ্য করব? ও আল্লাহ, তওবা করতেছি, দয়া করে মাফ করে দাও, আর নামাজ ছাড়বো না। ও যুবকেরা তওবা করো, জীবনে তো কম দাড়ি কাটলা না, নামাজ কম ছাড়ো নাই, বেপর্দায় কম চলো নাই। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া এখনো রেডি হয়ে যাও, আল্লাহর কাছে তওবা করো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে জীবন চালাবা। পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে। এখনো সময় আছে, তওবা করেন। যুবক বাবারা তওবা করো, কতদিন আর গুনাহ নিয়ে চলবা, জীবনে তো গুনাহ কম করো নাই। ও যুবক বাবারা, আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবা, আল্লাহর কাছে কেমনে মুখ দেখাইবা? এখনো সময় আছে, মনেরে বুঝাও। তোমার আমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়ে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, ব্যবসা করে, নামাজ ছাড়ে না। ও ব্যবসায়ী বাবারা, আপনারা কেন পারেন না? ও চাকরিজীবী বাবারা, আপনাদের মতো কত চাকরিজীবী নামাজ পড়ে, আপনারা কেন পারেন না? শ্রমিকরা নামাজ পড়ে, শ্রমিকের কাজ করে, আপনারা পারেন না কেন? আল্লাহর কাছে তওবা করেন। ও আল্লাহ, গুনাহমুক্ত জীবন দেও, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, আর গুনাহ করব না। তোমার হক আদায় করিয়া, তোমার ইবাদত করিয়া, তওবাওয়ালা জীবনে, গুনাহমুক্ত জীবনে চলার তৌফিক দান করো, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم ارحمني بترك المعاصي. اللهم ارحمني بترك المعاصي. اللهم ارحمني بترك المعاصي. الله بك من البرص والجنون والجزام وسيء الأسقام. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. ইয়া আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, আগামীকালের মাহফিল ও কামিয়াবির সাথে কবুল করে নেন, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে হাজির, সমস্ত বাড়িওয়ালার দরজা বন্ধ, ঘরের দরওয়াজা বন্ধ। আয় আল্লাহ, আপনার রহমতের দরজা খোলা। আয় আল্লাহ, গুনার কথা স্মরণ করে তওবার নিয়তে হাজির হয়েছি। আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসীদেরকে হেফাজত করেন, কামাই রুজিতে বরকত বাড়ায় দেন।